ভুল নক্ষত্রে জন্ম আমার, জীবনে অনেক ভুল করেছি। আর একটা ভুল করার আগে তোকে যা বলছি কান খুলে শোন। পুলিশের পেটানি থার্ড ডিগ্রি পর্যন্ত, আর পাবলিকের পেটানি 104 ডিগ্রি।
একজন সাধারণ গৈরাঙ্গ চক্রবর্তী থেকে বলিউডে Mithun Da হয়ে ওঠার গল্পটা রূপকথার চেয়ে কম কিছু নয়। আমাদের সবার প্রিয় মিঠুন চক্রবর্তী, তার হাঁটা, তার নাচ আর তার পর্দা কাঁপানো সংলাপ কয়েক প্রজন্মকে মাতিয়ে রেখেছে। আজ আমরা আলোচনা করব তার 10টি আইকনিক সিনেমা এবং সেই সিনেমায় সংশ্লিষ্ট কিছু অবাক করা তথ্য।
तुम मुझको भूल गया बड़ा राजा बाबू।
এটি মিঠুনদার প্রথম সিনেমা। মজার বিষয় হলো, এই ছবিতে অভিনয়ের সময় তিনি এতটা রোগা ছিলেন যে পরিচালক মৃণাল সেন তাকে বলেছিলেন, তোমাকে দেখতে ঠিক কাল্পনিক এক আদিবাসী শিকারীর মতো লাগে।
अंधे मुझे आंखें, गूंगे मुझे जबान और बच्चे मुझे ताली कहते हैं।
এই সময়কালে Mithun Da বলিউড ছেড়ে ওটিতে শিফট হয়ে গিয়েছিলেন। তিনি সেখান থেকে একের পর এক বাংলা মশালা মুভি উপহার দিচ্ছিলেন, যা বাংলার সিঙ্গেল স্ক্রিন থিয়েটারগুলোকে বাঁচিয়ে রেখেছিল।
তোরা যখন পাড়ায় গুলি নিয়ে খেলতিস তখন আমি পেটো নিয়ে খেলতাম। এক একটাকে টোক্কায় ঝাড়বো।
এই সিনেমাটি এতই জনপ্রিয় হয়েছিল যে 2006 সালের নির্বাচনের সময় রাজনৈতিক মঞ্চেও এই সংলাপ মানুষের মুখে মুখে ঘুরত। এটি ছিল অভিনেত্রী দেবশ্রী রায়ের সাথে তার অন্যতম সফল ছবি।
ডিপার্টমেন্ট আমার পুলিশের ব্যাচটা কেড়ে নিল, বাপের দেওয়া নামটা কাটতে পারেনি। বালি পোড়াও নয়, জল ঢোড়াও নয়, জাত গোখরো।
আপনি কি জানেন, Mithun Da এই ছবির সংলাপে গোখরা ব্যবহার করলেও বাস্তবে তিনি পশু পাখি খুব ভালোবাসতেন। মুম্বাইয়ের বাংলোতে তার কয়েক ডজন পোষ্য কুকুর আছে।
ওরা কয় মাথায় বাড়ি মাইরা মাইরা তোমারে পাগল কইরা দিছে।
কমার্শিয়াল সিনেমার সম্রাট হয়েও তিনি যখন এই ছবিতে অভিনয় করেন তখন সমালোচকরা স্তম্ভিত হয়ে যান। এই ছবির জন্য তিনি তার জীবনের দ্বিতীয় জাতীয় পুরস্কার সেরা অভিনেতা অর্জন করেন।
কেষ্ট নাম শোনানো হয় পরে, আর রাম প্যাদানিটা হয় আগে।
ফাটাকেষ্ট সিরিজের সিনেমাগুলো এতটাই সফল ছিল যে এটি বাংলা বাণিজ্যিক সিনেমার মোড় ঘুরিয়ে দিয়েছিল। সাধারণ মানুষের কাছে তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াকু নায়ক হয়ে উঠেছিলেন।
নার্সারিতে শুরু, হাফ প্যান্টে গুরু আর ফুল প্যান্টে মহাগুরু।
এই সিনেমার পর থেকেই টলিউড ইন্ডাস্ট্রিতে সবাই তাকে আদর করে এবং শ্রদ্ধার সাথে মহাগুরু বলে ডাকতে শুরু করেন। এটি তার নামের সমার্থক হয়ে যায়।
বাবা, মনে আছে ছোটবেলায় যখন রোববার রোববার আমি তোমার সঙ্গে বাজারে যেতাম?
বুদ্ধদেব দাশগুপ্তের এই সিনেমার Mithun Da এক ব্যর্থ বাবার চরিত্রে অভিনয় করেছিলেন। এই সিনেমার শুটিং চলাকালীন তিনি তার পারিশ্রমিক চেয়ে গল্পের উপর বেশি জোর দিয়েছিলেন।
ভক্ত দেখার অভ্যেস শুধু তোদের নেই, আমারও আছে। তোরা যদি মাস্তান হোস তো সালামি মাস্তানের বাপ।
Mithun Da হলেন একমাত্র অভিনেতা যিনি বাংলা এবং হিন্দি উভয় ভাষায় সিনেমার জন্য জাতীয় পুরস্কার পেয়েছেন। তার নাচের স্টাইল এবং ডায়লগ ডেলিভারি আজও মহল্লার পাড়ায় পাড়ায় অনুকরণ করা হয়। মিঠুন চক্রবর্তী মানেই এক অনুপ্রেরণা, লড়াই মাটি থেকে উঠে আসা এক কিংবদন্তি। তার এই 10টি সিনেমার মধ্যে আপনার সেরা পছন্দ কোনটি?